Hello everyone, welcome back to my channel Sumona Saanvi World. তো আজ আমাদের ডান্স স্কুলের ছিল টিচার ডে আর অ্যানুয়াল ফাংশন, আমাদের একসঙ্গে সেলিব্রেট হয়। এবার বিভিন্ন কারণের জন্য একটু দেরিতে হয়েছে, কারণ এক্সাম ছিল, অনেক কিছু ব্যাপার। তো দেখো আমাদের এবার কেক কাটিং হবে। তো এই কেকটা বানিয়েছিল রিঙ্কু। আর এই দেখো আমাদের মায়েদের ডান্স, আমাদের মায়েদেরও একটা ডান্স ছিল। তারপরে এখানে সানভি ডান্স করে নিল। নিজের বাচ্চা কিছু করলে সব বাবা মায়েরই খুব ভালো লাগে।
God, you are so flexible. I mean, dance तो सुपर था ही, बट आपके moves, oh my God, it was really good, very good.
Thank you ma'am.
নাম?
Sanvi.
দাঁড়া, আন্টিদের কাছে দাঁড়া।
এখানে ওর আন্টিরা বলছে তুই তো সেলিব্রিটি হয়ে যাবি, আয় তোর সঙ্গে একটা পিক বানিয়ে পিক তুলে নিই। তো খুবই গর্বের ব্যাপার। এখানে আমাদের ডান্স হচ্ছিল। এই দেখো এখানে একটু বুকটা ধুপ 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 বাচ্চাগুলোরও হচ্ছে, হয়তো বাবা মায়েরও হচ্ছে, যদিও সব বাচ্চা আমাদেরই ছিল, বাইরের কেউ ছিল না।
अच्छा, इधर जो सपोर्ट करे हाथ उठाइए। मैम गिना चुना। अरे सपोर्ट करो, अपने ही घर का है बच्चे लोग। आप लोग को पता ही है। So yes, first is Tori and second is Anushka.
একটু জোরে হাততালি হয়ে যাক।
जोर से हाथ ताली।
আমাদের ডান্স স্কুলের কিছু হবে আর আমরা মজা করব না, এটা হতেই পারে না।
सो अब सीनियर स्टूडेंट्स।
আমরা অনেক অনেক মজা করি, অনেক এনজয় করি।
বেস্ট স্টুডেন্টের কোনটা দেখাও ট্রফিটা। এটা বেস্ট স্টুডেন্ট সানবীর। আর এটা দেখাও, থার্ড প্রাইজ সানবীর আজকে ডান্সের জন্য। আর এটা পেয়েছে বেস্ট স্টুডেন্টের জন্য, তাই তো? ঠিক আছে, হয়ে গেছে। সানবি সামনে নিয়ে দুটো ট্রফি, ফোনে আসছে না।